তাহলে এখন আপনি চাচ্ছেন যে ভালো একটা ছেলে ছেলে বিয়ে সাথে বসবে ছেলে বউ মারা গেছে বৈশালী গেছে এই সমস্ত পুরুষের আপনার সমস্যা নেই এটা আমার মনে হয় আপনার জন্য ভালো আপনার স্বামী নেই ফ্যামিলিতে ঠিক আছে বাবা মা ভাই বোন আছে না আমার বাবা মা নাই আমার বাচ্চা ডারে নিয়ে আমি একলাই থাকি আমি যখন চলে গেল তখন বাবার বাড়িতে আশ্রয় নেন না একাই বাসা ভাড়া নেন বাবার বাড়িতে আছে জায়গা আছে ঘর নাই তে এখন ভাড়া থাকে জায়গা থাকলে তো আর হয় না ঘর নাই তখন ভাড়া থাকে হাতের কাজ চালাই মেশিন এর কাজ করতাম মেশিন টা নষ্ট হয়ে গেছে আর মানুষের বাড়ি এই যে ব্লাউজ টাউজ গুদাম টুদাম লাগাই যদি ভালোবাসে কিনে দেয় তাহলে ওইটা চালাই আমি চলতে পারবো তার জন্য নামাজ পড়ে দোয়া করবো হ্যাঁ দর্শক আপুর আমরা যে জিনিসটা বুঝতে পারলাম আপু স্বামীটা চলে গেছে না হ্যাঁ কিছু নাই এত সুন্দর একটা মানুষ আপনি সে চলে তাদের বলতে নাই চলে জীবন যাপন তারপর একজন জীবন সঙ্গী চাচ্ছে ছেলে যে বয়সী হোক সমস্যা নেই বিবাহিত হলে সমস্যা নেই যদি তার বউ মারা যায় বউ চলে যায় ঠিক না আপনারা আপনার সাথে কথা বলতে পারবেন আপু সবাই আপনার সাথে কথা বলবে কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করবে পারবেন ঠিক আছে আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য পরবর্তী টিমের দুটি জন্য অবশ্যই